আমি এসেছি হচ্ছে আতর নিতে, যেহেতু সামনে ঈদ, একটু আতর না নিলে কেমন হয়। আমার শ্বশুরের জন্য নিব, আমার জন্য নিব। আতরের ঘ্রাণ মানে সবগুলো টেস্ট করতে করতে যখন আপনার নাকটা একদম ই হয়ে যাবে, কোনো ঘ্রাণ আর কাজে লাগবে না, তখন একটা বুদ্ধি আছে, কফি। কফির ঘ্রাণ নেওয়ার পর আবার নতুন করে নিবেন, তখন ফ্লেভারটা আবার সুন্দর পাওয়া যায়। এই সিস্টেমটা কিন্তু আমি জানতাম না। একটু একটু দেখাও ওগুলো। অনেক ধরনের আতর এখানে।
এটা দেখতে পারেন সাবায়া, এটা ভালো হবে।
আমার তো সবগুলোই ভালো লাগে, কোনটা যে নিব। এই যে এটা,
এটা ভালো হবে, এটা মিষ্টি আপনার, এটা আতর টাইপেরই হবে, এটাও ভালো হবে, এটা বুলগেরি।
আপনারা যদি নিতে চান অবশ্যই এই দেওয়ানবাড়ি রোডে আসবেন, রংপুরে যারা আছেন তাদের জন্য। হুম।
আমাদের এটা বলে দিতে পারেন, আমাদের কার্ড আছে।
হুম। আচ্ছা, শফিকুল পারফিউমারি হাউস, দেখে তো না, এখানে মানে বেতপট্টি ব্রিজ সংলগ্ন। এখানে আসলেই আপনারা সুন্দর সুন্দর পারফিউম, পারফিউম না, এটা কি বলবো, আতর।
হ্যাঁ, আতর পারফিউম দুইটাই পাবে। হ্যাঁ, আপনার মানে পারফিউম তৈরি করেও নিতে পারবে আমাদের থেকে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি যে আপনি যদি চান যে দুই তিনটা ফ্লেভার একসঙ্গে মিক্স করে পারফিউম তৈরি করে নেবেন, আমাদের থেকে এটাও নিতে পারবেন। আর তবে আপনি আমাদের থেকে যে পারফিউমটা তৈরি করে নেবেন ওইটা হচ্ছে আপনার নেক্সট টাইম রিফিল যোগ্য হবে, কারণ আপনার যখন পারফিউমটা শেষ হয়ে যাবে আপনি পারফিউমের বোতলটা নিয়ে এসে আবার ওইটা রিফিল করে নিতে পারবেন।
হুম।
এটা একটা সুবিধা আছে। আর আপনি কোম্পানি থেকে যেটা নেবেন ওটা জাস্ট একবারই ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুনলেন তো আপনারা, এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। তো আপনারা যারা যারা ঈদে নিতে চাচ্ছেন অবশ্যই এখানে আসবেন। আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লেগেছে, ঘ্রাণটা খুব সুন্দর।
নামটা বলতে পারেন।
নাম কি?
নাম দেয়া আছে ইসাসাল আরাবিয়া। ইসাসাল, হ্যাঁ, ইসাসাল আরাবিয়া।
ও, এটা নাম উচ্চারণ করতেই তো আমার দাঁত ভেঙে যাবে।
এটা হচ্ছে মেশকাম্বার, এটা হচ্ছে ফুলওয়ারি, আরো আছে এখানে ফয়া আছে, এটা হচ্ছে গিভিং সিজন।
ভাইয়া আপনি নামগুলো বলেন যে কি কি এখানে পাওয়া যায়। তবে বোতলগুলো কিন্তু অনেক সুন্দর, কি সুন্দর না? বলেন এখানে কি কি আছে, এগুলো কি কি নামগুলো একটু বলেন তাহলে সুবিধা হবে।
আমাদের কালেকশনে বিভিন্ন প্রকারের আতর রয়েছে। এটা হচ্ছে ইসাসাল আরাবিয়া, এটা হচ্ছে সুরাতি। এই আতরটা অনেক সুন্দর, এর ঘ্রাণটা মিষ্টি। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন, অনেক ভালো হবে। এবং আপনারা যদি যারা কড়া ফ্লেভার পছন্দ করেন তারা মেশকাম্বার নিতে পারেন। মেশকাম্বার আতরটি অনেক ভালো এবং এটা লংজিভিটি মিনিমাম আপনার 7 দিন, আপনার কাপড়ে লাগালে 7 দিন ঘ্রাণ থাকবে। এবং কিছু আপনার 7 দিন পার হয়ে যাবে।
7 দিন, তার মানে বুঝে নেন, 7 দিন মানে কিন্তু বিশাল ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ, আবার কিছু এর থেকেও কড়া ফ্লেভার যদি আপনারা চান তাহলে আপনারা মাজমুয়া নিতে পারেন। মাজমুয়া আতরটি ভালো হবে। এটা লংজিভিটি মিনিমাম 7 দিন হবে এবং এটা কাপড়ে লাগালে এই কাপড় ওয়াশ করা পর্যন্ত লংজিভিটি থাকবে। আপনারা চাইলে মাজমুয়াটা নিতে পারেন। আর যারা ফুলের মধ্যে পছন্দ করেন, ফুলের ঘ্রাণ, তারা ফুলওয়ারি নিতে পারেন, এটি ভালো হবে।
মানে অনেক আছে, অনেক।
আমাদের কালেকশনে 120 প্লাস ফ্লেভার আছে। আপনারা চাইলে আমাদের থেকে পারফিউম তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো একটা ইয়ে আর কি, আপনি আপনার মনের মতো করে তৈরি করে নিতে পারবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে গোমস্তপাড়া মোড়, দেওয়ানবাড়ি রোড, গোমস্তপাড়া মোড়। আপনারা আমাদের শপে এসে সরাসরি পারফিউম তৈরি করে নিতে পারবেন।
ওকে, তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।